যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
ভাই
সাওয়া বারোশো বেচা কেনা ভাই কি হাজারের নিচে আসে?
যদি হাজারের নিচে কিছু হয় তো দিয়ে দেবো, সমস্যা নেই।
মানে বেচা লিয়ে কথা, বেচাই লাগবে আজকে, কম বেশি হলে বেচে দেবি।
হ্যাঁ, কম বেশি হলে বেঁচে দেবো।
দেখেন এই যে ছয়শোই
ছয়শো টাকা তিনশো লাও হবে,
কি কয় তিনশো হবে, যাই হোক ছয়শো টাকা হলে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। কম করছে কিনবো না ভাই, তুমি বেচো সমস্যা নাই। যে এটা চলে নর, এটা চলে মাদি, এটা কি ছয়শো টাকায়? ছয়শো টাকায় চাওয়া দাম। দেখেন এই যে এটা নর মাদি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাট। আজকে রোজ বৃহস্পতিবার। তো আজকে জায়গাতে অনেক ধরনের কবুতরই উঠছে, কবুতরের আমদানি কম যেহেতু শীতের সময়। তার মধ্যে যতটুকু উঠছে আপনাকে একটু জানানোর চেষ্টা করবো কী দামে যাতে কবুতরগুলো কয় বিক্রি হচ্ছে। অবশ্যই দুই একটা নাম্বার দিবই আজকে ইনশাল্লাহ। তা যদি কারো কবুতর লাগে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলেন শুরু করা হোক। একটা একটা শুরু করার আগে একটা কথা কই, যারা জায়গায় খামারে ভিডিও করবে চায় প্রতিবেদন, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর প্লাস যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন দেখি শুরু করে কি কি উঠছে একটু দেখানোর চেষ্টা করে। আচ্ছা, যে পাশে কিছু সিরাজি কবুতর আছে আমাদের হচ্ছে, হ্যাঁ সমস্যা নেই, ভালো করে ধরবি নি। সিরাজি কবুতর আছে কিছু বেচার জন্য। ভালো আছেন তো না? জোড়া না আনলে জোড়া তো কয় জোড়া আনছেন? তিন, দুই জোড়া এক পিস, পাঁচটা। এই জোড়াটা কত? এটা তো বড় চাওয়া দাম। বেচা কেন কি হাজারের এদিক আছে না ওইদিকে থাকা লাগবে? যেমন তাও নিম্নে আপনার নিয়ত কি বারো?
বারো।
তারপরে বাজারের উপর দাম হবে নাকি সেটা পরের গল্প। এই যেটা নর, এটা হচ্ছে মাদি, চোদ্দোশো টাকা চাওয়া দাম, হাজার বারোশোর মধ্যে, হাজারের উপরে এগারোশো বারোশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তারপরে ভাই ধরো তো ভাই, এই যে এটা ধরো গিয়াচুলির মতো এটা আছে, ও এটা সিরাজি সিঙ্গেল। আচ্ছা এই যে এটা হচ্ছে গিয়াচুলির ইয়া, এটা কত? এটা কি জোড়া? এটা কত চাওয়া দাম? বেচা কেনা চারশো পাঁচশোর মধ্যে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এই যে নর, এটা হচ্ছে মাদি, চার পাঁচশোর মধ্যে বিক্রি হবে। আর সিঙ্গেল কোনটা আছে? এটা এই জায়গা দেখলাম, কোনটা সিঙ্গেল? হয় হয় মাদি, সিঙ্গেল মাদি। এটা জোড়া নাই তো। এটা কত দেবে স্পেন?
ছয়শো
ছয়শোই
টাকা তিনশো লাও হবে,
কি কয় তিনশো হবে? যাই হোক ছয়শো টাকা হলে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তাহলে ভাইয়ের নিয়ত যদি কেউ সব একবার নেয় তাহলে কম দাম তো একটু হবে ইনশাল্লাহ, চাপ নাই। দেখি আরো সামনে আরো অনেকগুলো আছে, একটু দেখানোর চেষ্টা করি কি কি কবুতর উঠছে। মেলা কবুতর আছে, একটু দেখাই। ঠিক আছে চাচা থাকেন। এই পাশে কিছু সর্বোত্তম কবুতর আছে, আমাদের এক ভাই আছে। সালাম আলাইকুম ভাই, ভালো চাচা? নেন সব কিনে নেন, সমস্যা নাই। রেসার ডাকে ধরেন বা ওটা যেহেতু দেখেছি রেসার ডাকে ধরেন। আমি না ভালো আছেন আপনি না?
ভালো আছে।
ভালো আছে, যাই হোক শীতের মধ্যে আর ভালো আর মন্দ। রেসার না সবজি রেসার?
জি ভাই, হ্যাঁ
সবজি রেসার। আমাকে ভাই তো দাম করিচ্ছেন টুকটাক নাকি?
হ্যাঁ অবশ্যই।
হয়ে গেলে দিয়ে দেবে। কত ভাই এটা কত?
ভাই চাওয়া দাম বারোশো টাকা ভাই,
সাওয়া বারোশো। বেচা কেনা ভাই কি হাজারের নিচে আসে?
যদি হাজারের নিচে কিছু হয় তো দিয়ে দেবো, সমস্যা নেই।
মানে বেচা লিয়া কথা, বেচাই লাগবে আজকে, কম বেশি হলে বেচে দেবে।
হ্যাঁ কম বেশি হলে বেঁচে দেবো।
দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এটা আচ্ছা এই পাশে এটা মোটামুটি এক হাজারের নিচে বিক্রি আছে না ইনশাল্লাহ, বাজার হলে দেওয়া লাগবে, চাপ নাই।
বাজার হলে দেওয়া লাগবে ভাই,
তারপরে দেখি এই যে এটা দেখি, লালটা দেখি, লালটা সিরাজি। চাচা নিলেন না? হচ্ছে না? হবে দামে হলে হবে না দেখি।
অবশ্যই বাবা।
আচ্ছা এই পাশে এক জোড়া আছে ভাই সিরাজি। সিরাজি ভাই এটা তো জোড়া হয় না, এই যে এটা চলে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
কত ভাই এটা?
ভাই পনেরোশো চাওয়া দাম ভাইয়া।
এটা পনেরোশো টাকা চাওয়া দাম, লাল সিরাজি না?
হ্যাঁ
বেচা কেনা ভাই হাজার বারোশোর মধ্যে হবে, হাজার বারোর মধ্যে হবে ইনশাল্লাহ, সমস্যা না।
বেচে কিনা হাজার বারোশো হলে দিয়ে দেবো।
দেখেন এটা পনেরোশো টাকা চাওয়া দাম, হাজার বারোশোর মধ্যে বিক্রি হবে। আর একটা সবজি এটা কি ভাই? এই যে ফাইন একটা, এটা কত সবজিটা কত? নর না মাদি হোক?
মাদি ভাই
এটা কিরকম দাম? ওই এক দেড় দুইশো যা হয় নাকি?
দুইশো আড়াইশো
বলে ওটা ওটা কোনো ফিক্সড ভাও নাই।
ফিক্স নাই বেশি।
আচ্ছা যাই হোক, তা মোটামুটি দেখেন এই জায়গায় দুই জোড়া কবুতর আসলে। দেখি সামনে আরো কবুতর আছে, একটু দেখায় কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। কি হলো ভাইয়া, তোমাকে তো আর কয়দিন পর পাবো না গো, তুমি একদিন হেল্প হয় অনেক। তো এটা মানে এক ভাইয়ের কবুতর, ওই ভাই ধরবি না, এই ভাইকে ধরাচ্ছি। দাম তো কয়ে গেছে না ভাই? এটা তো জোড়াই মোটামুটি, যে নর, এটা মনে হয় মাদি হবে। কত ভাই এটা কত কয়ে গেছে? এটা জোড়া ঠিক আছে কি? তুমি তো দেখছো মনে হয় না? এই যে এটা হচ্ছে নর, আর যে কানিটা হচ্ছে মাদি। তুমি যে ধরে আছো বডি ঠিক আছে? আমি ধরিনি তো, বডি ভালো আছে না? সুস্থ আছে দেখা যাচ্ছে তো। যাই হোক পনেরোশো টাকা চাওয়া দাম, হয়তো বারো তেরোশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা না। এখন কয় টাকা বেচবি সেটা কয়নি, কিন্তু পনেরোশো করে তো চালো। আরেক জোড়া আছে ভাইয়া না? পাঁচ পিস, পাঁচ পিস। যে এটার সাথে মনে হয় এটা জোড়া। এই যে এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, একটা কালো একটা মাদি আছে। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা আরেক জোড়া। এই যে এই পাশে এক জোড়া থুসে, আর এই যে এটা এক জোড়া। এটা আবার নর, এটা মাদি হচ্ছিল মনে হয়। এটা এটা মানে জোড়া লয়, নর মাদি জোড়া করে লাও লাগবে। এটা কত আছে? চোদ্দশো। এটা কয়ে গেছে, এটা একটু কম দাম আছে। যেটা নর, এটা মাদি। এটাই নর না এটাই নর? এটা নর, এটা হচ্ছিল মাদি। এটা চোদ্দশো টাকা চায় গেছে, কম বেশি তো অবশ্যই আছে, যদি কেউ নেয় ইনশাল্লাহ সমস্যা নাই। আর একটা আছে ভাই না, কালো একটা মাদি আছে না, ধরো তো ভাই, কালো একটা মাদি আছে। এই যে একটা কালো মাদি, মাদি না নর হবে? মাদি হবে এটা। এটা কত কয়ে গেছে? সাতশো টাকা চাওয়া দাম তো না, বেচা কেনা তো অবশ্যই ইনশাল্লাহ হবে, সমস্যা নাই। তো মোটামুটি এটা সাতশো টাকা চাওয়া দাম, ওটা চোদ্দশো, আর প্রথমটা তো পনেরোশো টাকা কয়ে গেছে। এটা তো বলেই দিছে দাম। তো যদি কারুর লাগে ধাপের এটা আসলে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তাহলে যাওয়া যাওয়াই কবে হচ্ছে?
ডিসেম্বর ডিসেম্বর জানুয়ারি শেষের দিকে ইনশাল্লাহ। আচ্ছা দেখি আমরা একটু সামনের দিকে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাই। হ্যাঁ, যে পাশে কিছু কবুতর আছে, কিছু গিয়েচুলি কবুতর আছে, কিছু গিরিবাজ কবুতর আছে। দেখি ভালো আছো ভাই না? দেখি ধরো তো দেখি ভাই কোনটার সাথে কোনটা জোড়া, একটু ধরো তো। এই যে এটা, হ্যাঁ এটার সাথে জোড়া কোনটা দেখি, হ্যাঁ ধরো, আস্তে উড়ে যান যায় না। এই যে এটা না জোড়া, দেখি সিধা করো ভাই, বাস একসাথে করো এরকম। হ্যাঁ এটা তো জোড়া না? এই যে এটা চলে নর, এটা চলে মাদি। এটা কি, এটা কি দাম চাচ্ছ ভাই? কত আনা শুনি? চাওয়া দাম কত? চাওয়া দাম কত? ছয়শো টাকা জোড়া। এটাই শুনবার চাচ্ছি। বেচো বেচো না বেচো না বেচো, বেচার সাথে সাধলে তুমি দাম কও কালে। হ্যাঁ ছয়শো টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কম বেশি পরে দেখি। তারপর এটা দেখি আরেক জোড়া আছে। আচ্ছা যে এই পাশে আরেক জোড়া আছে। ভাই বুঝতে পারি না, ভাই মনে করছে আমি কিনবো, এই জন্য দাম কত শরম করছে। কিনবো না ভাই, তুমি বেচো সমস্যা নাই। যে এটা চলে নর, এটা চলে মাদি। এটাও কি ছয়শো টাকায়? ছয়শো টাকায় চাওয়া দাম। দেখেন এই যে এটা নর মাদি, ছয়শো চাওয়ার দাম। আর একটা কি আছে ওই দূরে কি দেখি, দুটা নর দেখি, আনা অল্প আনা ধরো তো। আচ্ছা এটা কি, এটা কয় টাকা? এটা বেচপা না কিনলা? এটা কত? চারশো টাকা। কেজি খানিক আছে? এক কেজি এনা কম হতে পারে দেখি। এটা ধরেন মামা নিবেন নাকি ল্যান? দাম দর আছে তো সমস্যা নাই। যে এটা একটা আছে, দুটা নর না? এলা নর কয় টাকা পিস ভাই? চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস। হলেও এই দাম, না হলেও এই দাম নাকি? যাই হোক, এই হলো মোটামুটি ভাইয়ের কবুতর, ছয় পিস কবুতর। ছয় পিস কত চালায় মোটে? পনেরোশো। ছয় পিস কেউ নিলে যদি পনেরোশো, একটা একটা করে তো বেচবা না, বেচলে একবারে সব বেচে থুয়ে যাবা। ছয় পিস পনেরো টাকা, পনেরোশো টাকা চাচ্ছে, এরপরেও আসলে দুই চার টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, দেখি আমি একটু সামনে দিকে যাই কি কি আছে। এই মুড়ে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। কেলা মামা ভালো না হচ্ছে? আগের থেকে না স্টাইল মারে আসবো তা লয়, এখন আসে স্টাইল মারিচ্ছ তুই।
দিন ভাই এখন বুঝা পারছি না।
হ্যাঁ এটা জোড়া আছে তো, জোড়া ধর, ওই যে ওই যে ওই যে জোড়া, ওটা লয়, ওটাই জোড়া ধর। এটা কিন্তু আমাকে খুব ক্লোজ লোক ধরছে, এটা এক ভাইয়ের কবুতর আরেক ভাই ধরছে। জোড়া তো না ভাই? এটা কি কি দাম, কি দাম তুছে ভাই? চারশো টাকা চাওয়া দাম, কম বেশি তো আছে না? কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। কেরে মামা লরে কেরে? চারশো টাকা একদম চাওয়া দাম, তিনশো সাড়ে তিনশো, তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি হবে না ইনশাল্লাহ, হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তারপরে যে এই দুটো ধর, এই দুটো জোড়া, এই যে মুড়া এক জোড়া আছে সাদা, এই মুড়া আছে সবজি, আর এগুলা তো বিক্রি নেই, এগুলা কেনা, এগুলা মানে বাচ্চা কিনছে এগুলা। যাই হোক, এটা একটা জোড়া কবুতর, এই যে এটা নর, এটা মাদি, ঠিক আছে না? এটা কত?
একই চারশোই চারশো টাকা।
চারশো
দেখেন এই যে এটা চলে নয়, এটা চলে মাদি, চারশো টাকা চাওয়া দাম। এই যে তিনশো সাড়ে তিনশোর মধ্যে বিক্রি হবে। এই দুটো মোটামুটি জোড়া ভালো, এটা ডাকিচ্ছে আবার, তাহলে এটা মোটামুটি সাড়ে তিনশোর মধ্যে বিক্রি আছে। এরপরেও আসলে দুই চার টাকা কম বেশি হয়। মামা যেটা ধর, এই দুটো সবজি জোড়া, সবজি দুটো জোড়া না? এই যে এই দুটো জোড়া, এই দুটো জোড়া, এই দুটো জোড়া, আর ওটা বেন্টে, সবজিটা হচ্ছে বেন্টে কবুতর। যাই হোক, এই যে এই পাশে আছে, এটা মোটামুটি ভালোই। এই জোড়া কত ভাই? এই জোড়া হচ্ছে সাড়ে তিনশো টাকা। এই যে এটা চলে নর, এটা চলে মাদি, এটাও জোড়া সাড়ে তিনশো টাকা চাও, তাহলে তিনশোর মধ্যে বিক্রি হবে। কেন বডি আছে মামা?
আছে ভাই, চলবি।
চলবে না? এই যে নর, ওই জোড়া চলে মাদি। না, কিছু কিছু কবুতর আছে শীতে ঢিল মারছে।
এটা হ্যাঁ ঢিল মারছে হলে এটা নর।
এটা কি, এটা কি, এটা কি, এটা কয় টাকা? এটা তো বেনটা দুইশো টাকা, বাংলার নর দুইশো টাকা। এটা চাওয়া দাম, এক দেড়শোর মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা না। আসলে দুই চার টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হাটের নাম কয়ে দিন, ধাপের হাট।
হ্যাঁ সবই ক আছে মামা, সবই ক আছে তো। তাহলে মোটামুটি ষাটটা কবুতর আছে। আর এগুলা যেগুলা আছে এগুলা কিনছে, যদি কেউ কিনবে চায় এগুলা পাইকারি রেটে কিনতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেড়শো দুইশো টাকা জোড়া চলতেছে আর কি। যাই হোক, আরো আছে কিছু, সামনে দিকে একটু আগে দেখি কি কি আছে একটু দেখার চেষ্টা করি। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয়টা বেচলেন ভাই? গোটা দশেক বেচছেন না?
সাতেক বেচেছি এখানে, আমি তো এখানে বেশি না, আমার দোকানে
আপনি তো কেনার ইয়াতে আসেন, যে দুই একটা বেচা হলে হলো, না হলে অনলাইনে বেচেন আপনি। ভাই নিজেও অনলাইনে ব্যবসা করে। যাই হোক, কোনটা কোনটা জোড়া ভাই কি দেখাবেন আজকে দেখিয়ে না? না যাক দেখান তো, ফাইন ফাইন যাক আনছেন কুমা। এটা কি, এটা না দেখান তো এক্সট্রা করে ধরে, ওটা পরে দেখি, যাক গুলাকে দেখি। যাকটা যাকের কালেকশন ভালো তুলছেন। এলে কি অর্ডার আছে নাকি ভাই?
এগুলা অর্ডার আছে ভাই।
যদি দামে হয় এ জায়গায় বেশি তাহলে দিবেন, না হলে অর্ডারে দিয়ে দিবেন,
এখানে সাড়ে ছয়শো বললো, আমি দেইনি। এই কবুতর বিক্রি আছে আটশো টাকা,
মানে আটশো হলে দিয়ে দিবেন।
আটশো বিক্রি।
তবে তাও তো মুরব্বী সাতশো ভাঙা দিছিলেন না, তাও তো লাইনে।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সাতশো ভাঙা দিছিল, সাতশো হলেও দিল নি, তবে ছয়শো পঞ্চাশ পর্যন্ত দাম উঠছে। কম বেশি হবে, যদি বেশি লাগে তাহলে সেক্ষেত্রে কম বেশি হবে। আরেক জোড়া জাক আছে ভাই, একবারই থেকে তোলা নাকি এল্লা? ওই যে, ওই যে একটা, ওই যে, ওই যে, হ্যাঁ লেকে একবারে এক জায়গাকার মাল নাকি?
হুম,
এক জায়গাকার মাল। আপনি তো নাম্বার দেওয়া যাচ্ছে না, সমস্যা নাই তো। এটা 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 কি, এটা কি দাম
এটা রাজশাহী গিরিবাজ।
দেখি? এটা না, এটা ম্যান মাদি, এই যে এটা নর।
হুম, এটা মাটি,
এটা কত ভাই?
এটা সাতশো হলে দেওয়া যাবে
সাতশো হলে দিয়ে দিবেন, এর মধ্যে আর কোনো কিন্তুক নাই।
না।
হলেও সাতশো, না হলেও সাতশো। দেখেন সাতশো টাকা হলে দেবে। এরপরে বেশি কবুতর নিলে দুই চার টাকা কম বেশি হয়। এই যে লালটি মাদির জোড়া আছে ভাই, এই যে দেখি এক্সট্রা মাদিটা দেখি, হলুদ লালটি মাদি,
এটা এক্সট্রা মাটি। হুম, মাটিটার খুব সুন্দর মাটি, চোখের ফ্লাই ভালো।
উড়বি তো না মোটামুটি?
হুম, এটা ডুবাগিরি বাজ
কত ভাই এই মাদিটা কত সিঙ্গেল করে নিলে?
মাটি চারশো টাকা পড়বে,
চারশো টাকা কি চাও দাম না বেচা?
বেচাই চারশো,
ও এর নিচে আর এর নিচে আর দিবেন না, চারশো টাকা পড়বে।
এর নিচে আর হবে না।
যাই হোক, তারপর এটা কি, এই যে এটা, এটা কি কবুতর দেখান তো?
এটা হলো তোমার ফসল নিয়ন্ত্রণে বের দিয়ে বাটা ফাটা বেড়ে
মানে এটা কোনো জাতের লয়, মানে এমনি একটা বের হয়ে গেছে ভাইন থেকে।
এটা বেড়ে গেছে সোয়া জন্য ফ্যান।
এই নটটা কত?
এই নর আড়াইশো।
এটা কমই আছে, জিঙ্কা জিনিস সিঙ্কার দাম আড়াইশো হলে বিক্রি হবে। ভালো দুই এক জোড়া ইয়ে নাম্বারিং দেখান তো ভাই, খেলের ওরার ওগুলা না দেখান তো। আইস মুখকে, আইস মুখি নর না ভাই,
এটা নর, এটা জোড়া আছে, এটা হ্যাঁ দোকানে মাদি আছে, এটা নর।
জোড়া দিতে পারবেন তো না?
এই জোড়া পঁচিশশো টাকা পড়বে একদম।
এটা কত পড়বে? একদম কম বেশি কি দাম দর হবে সুযোগ?
কিছু লেজ দেওয়া যাবে, হালকা
যদি কেউ ফোন টোন দেয় দূর দূরান্তে হলে তাহলে কিছু মানে হবে অল্প বিস্তারে, অবশ্যই কিছু কম বেশি হবে।
লেজ দেওয়া যাবে।
ভাই ওই যে একটা মাদি দেখালেন না, নর দেখালেন না, যে খেলেন নর, হ্যাঁ
এই যে একটা রাজশাহী খেলে নর,
এটা তো মনে করেন যদি কোনো অচেনা লোক দেখে কবি বাংলা, কিন্তু যারা চেনে তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ এই যে কমলা চোখা গিরিবাজের টুমটুর, এই যে দেখেন আপনারা চোখ,
চোখ ভালো। এটা কত ভাই? এই নটটা কত?
এটা তিনশো টাকা হলে বিক্রি করা যাবে এক।
একদম তিনশো টাকা হলে বিক্রি করবে। এরপরেও আসলে কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আর কি আছে ভাই? আর তো হুমার আছে এক জোড়া হুমার
আর আজকে আমার হুমান না রেসার
রেসার দেখি একটু দেখান যাবে ওটা, রেসার দেখালে না দেখি। আজ ভালো কবুতর সব দোকানে মনে হয় না, শীত তো।
দোকানে আজকে শুধু খালি এই কিছু কটা মাটি তুলতে আইছি।
ও এগুলো কত করে ভাই?
এটা আপনার এলা হাজার বারোশো জোড়া রানিং।
জোড়া কত করে পড়ে? জোড়া জোড়া হাজার বারোশো, মানে যে রেট চলছে সে রেটে।
হ্যাঁ
এগুলো তো জোড়া দোকান থেকে দিতে পারবেন না, যখন ইচ্ছা তখন একবার হাজার বারোশো হলে দিয়ে দিবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
এনি টাইমে যখন ইচ্ছা তখন।
আর এগুলো যেগুলো আছে দাম দর করে নাকি যার যেরকম লাগে দিতে পারে। আপনার নাম্বারটা কোন তো ভাই? এটা দেখাবেন এমনি? এটার সাথে কি মাদি এটা দিয়ে তুলছেন? এটা এটা জোড়া দিতে পারবেন তো না?
হ্যাঁ এটা জোড়া, এটা জোড়া দুই হাজার পড়বে, অর্ডার আছে,
এগুলো জোড়া কত করে ভাই? লাক্কার অর্ডার আছে দুই হাজার করে দিবেন আজকে, নিলেও দুই হাজার করে পড়বে। আচ্ছা ঠিক আছে, দুই হাজার করে পড়বে, কম বেশি বেশি নিলে সেটা আজকে দিতে পারবেন না তো?
এই মালের অর্ডার আছে
আজকে তাহলে দোকানের থেকে দিতে পারবেন না?
না, দোকানে আছে,
আচ্ছা ও কারো যদি লাগে, এ বাদে তো সব কবুতর মুখী কালো মুখী লাল মুখী এগুলো তো দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
সব সব কবিতার আছে।
আপনার নাম আর নাম্বারটা কোন তো ভাই দেখে?
Zero one eight six five four five seven তিনটা ওয়ান।
Zero one eight six five four five seven triple one. নামটা কয় দেন?
মোহাম্মদ রবিউল ইসলাম, আদমদিঘি হাসপাতাল গেট দোকান।
মোহাম্মদ রবিউল ইসলাম। আর বাড়ি আদমদিঘি হাসপাতাল গেটের ওই জায়গার দোকান। যার যেটা লাগে যদি পছন্দ হয় দুই একটা ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনে দিকে যাই, কি কি আছে একটু আরো দেখানোর চেষ্টা করি। আচ্ছা যে এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ছোট ভাই আছে যে এই জায়গাতে আছে, আমদানি খুবই কম, একটু দুই চারটা যা আছে একটু ওর মধ্যে দেখানোর চেষ্টা করছি, দেখি কি কি কবুতর আছে আমাদের ভাই আছে। কি হলো উমরপুর ছাড়া ধাপের হাট আসা লাগলো?
এই তো ভাই,
ভালো আছো? হ্যাঁ ভাই, ভাইরা কবুতর কালেকশন করে পালে। কি খবর ভাই, ভালো?
হ্যাঁ ভালো।
ম্যাচিং কি কবুতর এটা? মুখির ক্রস ট্রস নাকি? মুখির ক্রস। কি কি দাম তুছো ভাই এটা?
দাম চাওয়া সাড়ে চারশো।
চারশোর মধ্যে বিক্রি।
চারশোর মধ্যে বিক্রি করবো। দেখি নর কোনটা, এটা নর, এটা মাদি।
এটা নর।
সাড়ে চারশো টাকা চাও দাম, চারশো হলে বিক্রি করে দিবা। তারপরেও আসলে দুই চার টাকা তো সেটা গল্প পরে। যাক আছে এক জোড়া না, যাক আছে দেখি ধরো কি কি আছে, ধরো আস্তে আস্তে ধরো।
আলোচনা সাপেক্ষে। যাক লয়, যাক লয়।
এলেও তো তোমাকে না বলে না ধরিও। হ্যাঁ আচ্ছা দেখি এই পাশে আছে কিছু কবুতর, নর্মাল কবুতর উঠছে মেলা দিন পর ধাপের হাটে। এই যে এক জোড়া, এ কালোটা নর না, মাথা কালো নর, এটা চলে মাদি।
এটা নর, এটা মাদি।
ঠান্ডাতে একদম কাম শেষ হয়ে গেছে।
বাতাস লাগছে।
এটা কত ভাই?
এগুলো ওই পাঁচশো টাকা চাওয়া,
পাঁচশো টাকা যা, চারশোর মধ্যে বিক্রি করবা?
চারশোর মধ্যে বিক্রি।
চারশো সাড়ে তিনশো যা হয়, গড় নিলে সাড়ে তিনশো করেই তো পড়বি না, চারশো সাড়ে চারশোর মধ্যে বিক্রি আছে।
হ্যাঁ, ইনকা করে বেচিচ্ছি।
মানে সিঙ্গেল সিঙ্গেল সুরা মোড়ে। তারপর আর কি আছে ভাই দেখাও তো, এই জায়গা থেকে আগে দেখাও, ওটা দেখাচ্ছি, ওটা না দাম দর করছে তো।
আরো আছে, যেটি আছে।
এলা বাচ্চা কাকে রে? বাচ্চাও তো তোমাকে না, দুশো টাকা জোড়াবেন না, দুইশো টাকা জোড়া বাচ্চা দেখেন, খাওয়ার বাচ্চা দুইশো টাকা জোড়া। যাই হোক এই যে এই পাশে আছে, এটাও তো ভালো, মোটামুটি বাচ্চা টাচ্চা করার জন্য ভালো।
হ্যাঁ, এগুলো সেই বাচ্চা করে। হ্যাঁ, খরচের
এই যে এটা নর, এটা হচ্ছে মাদি, ক্রস কবুতর, ডিম দিবে।
ডিম দিবি।
এগুলো কত ভাই?
এগুলো তিনশো সত্তর করে বিক্রি হলো।
তিনশো সত্তর করে বিক্রি হলো, তার মানে তিনশো সত্তর করে বেচপা, একটু দুই চার দশ টাকা কম হলে হবে।
হ্যাঁ, অঙ্কে
আর কি আছে জায়গা ভালো কবুতরের ভিতরে আর কি আছে? ঠিক আছে যাক আছে এক জোড়া ভাই, এই যে যাক, এই যে আচ্ছা এই যে এক জোড়া যাক আছে, নর মাদি জোড়া করে নেওয়া লাগবে না।
যা গোটা জোড়া জোড়া করে লওয়া লাগবে।
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগুলা কি, এগুলা কি দাম চলেছে?
এগুলো ছয়শো টাকা, পাঁচশো বিক্রি।
ছয়শো চাওয়া পাঁচশো বিক্রি, এর চেয়ে হবে না এত কমে না।
এগুলো ভালো ওরা কবিতা না।
এই যে এই জায়গাতে এগুলো ধরো তো, এগুলো তো আরেক জোড়া আসলে সেটা কি করলো চাচা, বেচছেন নাকি আরেক জোড়া? এই যে এই মুড়ে এক জোড়া আছে, দেখি এই মুড়াটা পরে দেখায়, আগে আরো এক জোড়া আছে। এই জোড়াটা ভালো, গিরিবাজ কবুতর, একটা সাদা একটা চোখ কালো। এটা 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 কি
এগুলো অঙ্কে
চারশো সাতাশশোর মধ্যে বিক্রি করবা না?
হ্যাঁ, জোড়া
চারশো সাতাশশোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ল্যান বাই ল্যান, দেখি এটা ধরো।
ওরার কবিতর এগুলো ভালো কবিতর। পটকা পায়রা আর পিলং মাদি, পিলং।
আচ্ছা এই যে এই জায়গাতে একটা জোড়া, কি মাদি? পিলং মাদি, ফটকা পায়রা পিলংয়ের মাদি। এটা কত?
এগুলো ছয়শো টাকা চাওয়া, পাঁচশোর মধ্যে বিক্রি। ওরা খেল গ্যারান্টি এক।
পাঁচশোর মধ্যে বিক্রি হবে নে?
হ্যাঁ, পাকা ঠিক আছে, মল্টিং এ আছে।
পাকা দেখি ঠিক আছে সব? ডিম বাচ্চা করে নাকি ডিম বাচ্চা করার শেষ দেখে বেঁচে যাচ্ছ?
ডিম বাচ্চা করছে, মল্টিং এ আছে এখন।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, দেখি আরেকবার দেখি ধরো তো। তাহলে এগুলো মোটামুটি পাঁচশো টাকার মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ওই যে আরেক জোড়া আছে, এটা ধরো। আচ্ছা যে এর সাথে এক জোড়া আছে, এটা এটা কি? এটা নর কোনটা ভাইয়া?
এই তো নয়,
এই যে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি।
ওরা খেল গ্যারান্টি।
ওরা খেল গ্যারান্টি। দাম
দাম ছয়শো, পাঁচশো বিক্রি।
দাম ছয়শো পাঁচশো বিক্রি, একদম পাঁচশো, একদম পাঁচশো নিচের বিক্রি নাই।
হ্যাঁ, ওটাই টার্গেট আর
ওটাই টার্গেট, বাদ বাকি দেখা যাক কি হয়। আর যেগুলো আছে ছুটা ছুটা হলে এক দেড়শো, বাংলা বাংলা যা আছে এক দেড়শো টাকা পিস। তো মোটামুটি দেখেন এই জায়গা প্রায় কিছু কবুতর দেখালাম। আর যেগুলো খাওয়ার বাচ্চা যেগুলা, এগুলো দুইশো টাকা জোড়া বেশি না, দেড়শো দুশো টাকা জোড়া।
হ্যাঁ, দেড়শো দুইশো।
যদি কারো লাগে খাওয়ার বাচ্চা ধাপের হাটে এসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো মোটামুটি এই জায়গাতে কি কটাই আছে দেখি একটু সামনে থেকে যাই, দেখানোর চেষ্টা করি কি কি আছে। তো মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মধ্যে বিদায় জানাই। আর যারা যারা খামারের প্রতিবেদন ভিডিও করবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।